দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। আওয়ামী লীগের পুনর্গঠন, দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব। নাম বদলে খুলে দেওয়া হয়েছে গাজীপুরের সাফারি পার্ক। গুমের শিকার পরিবারের ক্ষতিপূরণের বিষয়টি সরকার বিবেচনা করছে। সাত ব্যাংকে ছয় হাজার পাঁচশো কোটি টাকার সহায়তা। সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। আওয়ামী লীগের পুনর্গঠন, দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে আশ্রয় নেন দিল্লি। দলের নেতাকর্মীরাও প্রাণ বাঁচাতে চলে যান আড়ালে। ডাক সাইটে সাবেক মন্ত্রীদের বেশিরভাগ দেশের বাইরে, অনেকেই কারাগারে বা আত্মগোপনে। এ অবস্থায় আওয়ামী লীগের কি হবে, দলের হাল কে ধরবেন? যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও শেখ হাসিনাই দলের সভানেত্রী হিসাবে দল চালাচ্ছেন। শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে আলোচনা আছে তাজউদ্দিন আহমেদের পরিবার থেকে কেউ দায়িত্ব নিতে পারেন আওয়ামী লীগের। বিশেষত সোহেল তাজের নাম চাউর আছে। তাজউদ্দিন আহমেদের পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দলের দায়িত্ব নেওয়ার পর আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে অনুরোধ জানানো হয়েছে, করা হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে ফোন। বলা হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর যেভাবে জোহরা তাজউদ্দিন দলের কাণ্ডারি হয়েছিলেন, এবারও দুঃসময়ে দলের দায়িত্ব নিয়ে পুনর্গঠন করা। কিন্তু আলাপ আলোচনার এক পর্যায়ে তাজউদ্দিন পরিবার থেকে দুটি শর্তের কথা বলা হয়। এক, যে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে পাচার হয়েছে তা ফিরিয়ে দেয়া। দুই, জুলাই আগস্টে নির্বিচারে যে ধরনের নির্যাতন চালানো হয়েছে, মানুষ হত্যা হয়েছে, তার জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া। এই দুই শর্তে আলোচনা আর এগোয়নি। নাম বদলে খুলে দেয়া হয়েছে গাজীপুরের সাফারি পার্ক। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ভাঙচুর ও লুটপাটের কারণে জীববৈচিত্র্য সমৃদ্ধ গাজীপুরে সাফারি পার্কটি বন্ধ ছিল দীর্ঘ তিন মাস এগারো দিন। এতদিনে পুরোপুরি মেরামত কাজ শেষ না হলেও পর্যটন মৌসুমি বিবেচনায় দর্শনার্থীদের উপযোগী করে পার্কটি খুলে দেওয়া হয়েছে। শুক্রবার সকালে এটি খুলে দেওয়া হয়। তবে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক এর নাম বদলে সাফারি পার্ক গাজীপুর নামে নতুন করে এটি যাত্রা শুরু করল। যদিও এর নাম পরিবর্তনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন পার্ক কর্তৃপক্ষ। গত পাঁচই আগস্ট পার্কটিতে হামলা চালিয়ে মূল ফটক, শেখ মুজিবুর রহমানের মুরাল, প্রাণী জাদুঘর, পাখিশালা ও পার্ক অফিস সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে ভাঙচুর চালানো হয়। লুটপাট করা হয় নানা সরঞ্জাম। পরে বন্ধ রাখা হয় এটি। টানা মেরামত কাজ শেষ করে খুলে দেয়া খবর আসতে শুরু করেছেন বিনোদনপ্রিয় ও প্রকৃতিপ্রেমী লোকজন। দলে দলে সকাল থেকেই লোকজন ছুটে এসেছেন। পার্কে এসে তারা সবাই আনন্দিত। তবে আরও জীবজন্তু বাড়ানো হলেও সবকিছু খুলে দিলে আরও ভালো লাগতো বলে জানিয়েছেন তারা। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা খোলার দিনে এসেছেন পার্ক কর্তৃপক্ষকে সব ধরনের সহায়তার আশ্বাস দিতে। ট্যুরিস্ট পুলিশের ইন্সপেক্টর সিদ্দিকুর রহমান জানান, বিপুল সংখ্যক দর্শনার্থীদের সমাগম হয়েছে প্রথম দিন থেকেই। তাদের নিরাপত্তায় ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ট্যুরিস্ট পুলিশ দায়িত্ব পালন করছেন বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা। ভারপ্রাপ্ত কর্মকর্তা সহকারী বন সংরক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, সেদিন পার্কে ভাঙচুর ও লুটপাটে প্রায় আড়াই কোটি টাকার ক্ষতি হয়েছে। ফলে ওই দিনই অনির্দিষ্টকালের জন্য এটি বন্ধ ঘোষণা করা হয়। এরপর টানা সংস্কার কাজ চালানো হয়েছে। কিছু কাজ এখনও শেষ হয়নি, তবুও দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হলো। বাকি চারটি বিভাগও শীঘ্রই সংস্কার কাজ শেষে খুলে দেয়া হবে। এখন থেকে নিয়মিত খোলা থাকবে পার্কটি। পার্কের মূল ফটক সহ বিভিন্ন অংশের ইজারা প্রক্রিয়াধীন রয়েছে। ইজারা চূড়ান্ত না হওয়া পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় পার্কের কার্যক্রম চলমান থাকবে। সাফারি পার্কের বন্ধ থাকা চারটি বিভাগ natural history museum, Prajapati corner, fancy dark garden ও শিশু পার্ক সংস্কার কাজ শেষে শীঘ্রই খুলে দেওয়ার চেষ্টা করা হবে। গুমের শিকার পরিবারের ক্ষতিপূরণের বিষয়টি সরকার বিবেচনা করছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমাদের সক্ষমতার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা ও সাহসের কোনো অভাব নেই। গুমের শিকার পরিবারের পুনর্বাসন ও ক্ষতিপূরণের বিষয়টি সরকার বিবেচনা করছে। আমরা সবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ, শুক্রবার রাজধানীর গুলশানে এক hotel Asian Federation Against Involuntary Disappearance F A D এর প্রোগ্রামে একথা বলেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ব্যক্তির পরিবারের সদস্যদের এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, এই সরকার সব সরকারের মতো না, আমরা কোনো পলিটিক্যাল ফিগার না, তাই আগের সরকারের পুনরাবৃত্তির প্রশ্নই আসে না। গুম একটি ভয়াবহ অপরাধ উল্লেখ করে তিনি আরও বলেন, খুন করার চেয়ে খারাপ অপরাধ হলো গুম। এ সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাত ব্যাংককে ছয় হাজার পাঁচশো কোটি টাকার সহায়তা। তারল্য ঘাটতি মেটাতে দুর্বল সাত ব্যাংককে ছয় হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকার সহায়তা দিয়েছে সবল দশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা এ তথ্য নিশ্চিত করেছেন। সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে ইসলামী ব্যাংক। সাতটি ব্যাংক থেকে তারা পেয়েছে দুই হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা। এছাড়া সোশ্যাল ইসলামী ব্যাংক ছয় ব্যাংক থেকে এক হাজার একশো পঁচাত্তর কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ছয় ব্যাংক থেকে এক হাজার কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক নয়শো বিশ কোটি টাকা, এক্সিম ব্যাংক সাতশো কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক চারশো কোটি এবং গ্লোবাল ইসলামী ব্যাংক দুইশো পঁচানব্বই কোটি টাকা পেয়েছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সতেরোটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে সভা করেন। সেই সভায় দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা অব্যাহত রাখতে শক্তিশালী ব্যাংকগুলোকে অনুরোধ করেন তিনি। ক্ষমতার পালাবদলের পর ইসলামী ধারার শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক থেকে নগদ অর্থ দেয়া বন্ধ করে দিলে ব্যাংকগুলোতে শুরু হয় তারল্য সংকট। পরিস্থিতি এমন হয় যে গ্রাহকরা বিশ হাজার টাকাই তুলতে পারছিলেন না। এ পরিস্থিতিতে গভর্নর সবল ব্যাংক থেকে দুর্বল ব্যাংকের নগদ টাকা ঋণ নেয়ার বিষয়টি অনুমোদন করেন। এরপর সবল দশ ব্যাংক তারল্য সহায়তা দেওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংককে সম্মতি দেয়। সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার রাজধানীর মিরপুরে জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মঈন খান বলেন, ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের মানুষকে প্রস্তুত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংগ্রামে তাদের সঠিক পথে পরিচালনা করেছেন। আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা তাদের প্রধান দায়িত্ব। সেই নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, দেশের মানুষ ভোট দিতে চেয়েছে, তারা একাত্তর সাল থেকে ভোট দিতে চেয়েছে এবং গণতন্ত্র চেয়েছিল। সেটা কি তাদের কোনো অপরাধ ছিল? সেটা কোনো অপরাধ হতে পারে না। আর দেশ স্বাধীন হয়েছিল গণতন্ত্রের জন্য। কিন্তু এই আওয়ামী লীগ একাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে দেশকে একদলীয় বাকশালে পরিণত করেছিল। আয়োজক সংগঠনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম তুহিনের সভাপতিত্বে সভায় ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, এস এম জাহাঙ্গীর, ফেরদৌসী আহমেদ মিষ্টি, আব্দুর রাজ্জাক দপ্তর প্রমুখ উপস্থিত ছিলেন।